হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন প্রিয় সাহাবী ছিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যতক্ষণ পর্যন্ত না তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহ তাআলার রাস্তায় দান না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি কোন সওয়াব অর্জন করতে পারবা না, কোন পণ্য অর্জন করতে পারবা না। এই আয়াত নাজিল হওয়ার পরে সঙ্গে সঙ্গে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে দৌড় দিয়েছেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান করেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মসজিদে নববীর সামনে আমার এত সুন্দর একটা বাগান আছে, বাগানের নাম বাইরুহা। এই বাইরুহা বাগানটা এত সুন্দর, একদম মসজিদ নববীর সামনে অবস্থিত, এত সুন্দর ফল ধরে ছায়াদার একটি বাগান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেরেশানির মধ্যে থাকতেন, টেনশনের মধ্যে থাকতেন, মন খারাপ থাকতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাগানের মধ্যে প্রবেশ করতেন, সেখানে বিশ্রাম করতেন। ওই বাগানের মধ্যে একটা কূপ আছে, নাম হলো, ওই কূপ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতেন। কূপের পানিটা ছিল বড় মিষ্টি সুমিষ্টি, আল্লাহ রসুল এই কূপ থেকে পানি পান করতেন। এই বাগানটা আল্লাহ রসুলের বড় পছন্দের একটি বাগান ছিল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর রাস্তায় বাগানটি দান করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এই বাগানটি তুমি তোমার আত্মীয় স্বজনের মধ্যে দান করে দাও। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাসায় গিয়ে এই বাগানটি তার আত্মীয় স্বজনের মধ্যে দান করেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথাই বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমাদের প্রিয় সম্পদটাকে আল্লাহ তাআলা রাস্তায় দান করতে হবে।